কেকের মধ্যে খাবো এলিফ্যান্ট।
এই পরে খাওয়া পরে আগে কাটা হবে, একটু গ্যাপ দিয়ে দে।
আরে আমি কেকের মধ্যে খাবো এলিফ্যান্ট।
আগে খেয়ে তারপর কাটুক না।
আজ সন্ধ্যেতে আমরা এসেছি বিরাজের এক বন্ধুর birthday তে। তো এসেই তো বাচ্চাগুলো প্রথমে হই হুল্লোড় করে নিল। এবারে যে এখানে কেক কাটার এখানে গেছে, আমি সাউন্ডটা মিউট করে রেখেছি কারণ ব্যাকগ্রাউন্ডে happy birthday সংটা বাজছিল। তো birthday গার্ল কেক কাটছে, পিছনে ওটা ওর মা আর ওর পাশে আছে ওর ছোট্ট ভাই, আর এদিকে সব বাকি ওদের বন্ধুরা। তো সবাই মিলে কেক কাটছে। এবার এক এক করে যার birthday সে সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছে। আর আমার একটুখানি ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, নাক ফাক ধরে আছে, আওয়াজ শুনে বোঝাই যাচ্ছে। তো আমরা খুব এনজয় করেছি ওর birthday তে গিয়ে।
এই না, চোখে লাগিও না, চোখে লাগিও না, এটা মুখে লাগিও না, মুখেও না, ইয়েও না, ব্যাস তোমরা একটু নিচে চলে যাও।
চোখে না, চোখে না, কোথাও না না।
আচ্ছা ওই ওকে ওকে দিয়েছি।
চলে আসো, চলে আসো।
খোল খোল খোল,
বাবা একটু নিচে যাও তো, দেখি তোমরা একটু নিচে চলে যাও তো, আমি করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ
যা পড়ে গেল। এ বাবা, এটা কি হলো? ওঠো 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 ওঠো। এই ছোটটাও ছুটেছে ওদের দেখা দেখি। হাঁপিয়ে গেছিস? বেলুন পড়ে যাচ্ছে, আবার তুলছে।
এই যে এটাকে কোলে নিতে চাইলে এটাকে ঘুষ দিতে হয়, না আসলে কোলে আসতে চায় না।
পাচ্ছিস না তো? আমি বললাম আমার কাছে আয়, আমি বললাম না আমার কোলে আয়, আমি দেবো। হ্যাঁ আছে তো।
আর এখানে এই যে আরেকটা পুচকুটা, বড়রা সবাই নাচ করছে দেখে ওখানে তো যেতে পারছে না, যেহেতু ও সবার থেকে পুচকু, ও পিছনে দাঁড়িয়ে ওদের গানের তালে তালে এও নেচে যাচ্ছে। এখানে সবার ফটোশ্যুট করা হবে, তাই সবাই দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুট করার জন্য। এই যে একদম পুচকুটা এসে দাঁড়াচ্ছে না, বেলুন নিয়ে আসছে, ছোটাছুটি করছে,
আ আ আ
দাঁড়িয়ে থাকতেই চাইছে না যে ফটো তোলা হবে একটা। এই
এই বাবা রে,
দুজনের খুব সুন্দর নাচ, birthday গার্লও নাচ করলো, birthday গার্লের বন্ধুও নাচ করলো, খুব সুন্দর নাচ করেছে ওরা দুজন। তো নাচ দেখে গান শুনে এই যে আমরা খেতে বসে গেছি এখানে সবাই।
সেভেনের উপরে বাচ্চাদেরকে এটা দিচ্ছি, তার এর হচ্ছে 7, তা একে দেবো কেন বলো তো?
সাতের উপরে দিচ্ছ তো, তো ওর সাত হয়ে গেছে তো, ও তো দাদাজির সাথেই, সুতরাং ওরও তো সাত হয়েছে, ওরও সাত হয়ে গেছে, তুমি ওকে
দাও দাও একটুখানি বাজাক দাও।
আমার 7 হয়েছে, চলো 7 হয়েছে,
আচ্ছা নাও, একটু দেখি কেমন বাজাচ্ছে।
এই হয়নি, হয়ে গেছিস বললে তো দেবে না।
এবার আত্রেয়, আত্রেয়
এই হয়ে গেছিস বলিস না, নাহলে ও বাজাতে দেবে না।
7 ইয়ার্সের উপরে একবার শুধু দেখে নাও কেমন কি ওর। তুমি আগে স্টুডেন্ট দেখো, হবে না হবে না, ওকে দিয়ে হবে, হবে না ওকে দিয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে প্র্যাকটিস করে, হ্যাঁ দেখি আরে ভোলা
ঠিক আছে।
হয়ে যাবে। চলো এটা রেখে আসো,
হয়ে গেল।
এই দেখো 6 ইয়ার। ঠিক আছে, এবার দুই
এটা রেখে।
হ্যাঁ
চলো
যা, চলো পার্টি শেষ, যে যার বাড়ি
না না হয়নি, আমি যখন বলবো।
যা।